কর্মীদেরকে পরিহার করতে হবে। যে কথার জন্য আল্লাহ তাআলা আপনার জবাবদিহিতা নেবে না, সেই রকম কথা বলা থেকে নিজেকে সংযত রাখার চেষ্টা করতে হবে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পৌরসভা, মরিয়মনগর ও চন্দ্রঘোনা ইউনিয়ন জামায়াতের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ত্রিশ আগস্ট মাস্টার হোসেন উদ্দিনের সঞ্চালনায় উপজেলা জামাতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা শাহ আলমের সভাপতিত্বে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাওলানা শওকত হোসেনের দারুল কুরআন পেশের মাধ্যমে মরিয়মনগর চৌমুহনী একটি কমিউনিটি সেন্টারে সম্মেলন শুরু হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যাপক ফজলুল করিম। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলার আমির মাওলানা হাসান মুরাদ। এতে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রাঙ্গুনিয়া উপজেলার নায়েবে আমির মাওলানা জাকারিয়া সিরাজ। উপস্থিত ছিলেন উপজেলা জামাতের সেক্রেটারি মাস্টার কামাল উদ্দিন, ছাত্র শিবিরের সাবেক উপজেলা সভাপতি মাস্টার শফিকুল আলম, সাবেক ছাত্রনেতা ইব্রাহিম আশরাফ। এ সময় বক্তারা বলেন, আল্লাহ তাআলার রহমতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের মাধ্যমে এই ফ্যাসিবাদী সরকারের কাছ থেকে আমাদের মুক্তি দিয়েছেন আল্লাহ তাআলা। এই ফ্যাসিবাদী সরকারের জুলুমের শিকার ছিল ইসলামী আন্দোলনের কর্মীরা। তাই সংগঠনের কর্মীদের ত্যাগ, নৈতিক চরিত্রের মধ্য দিয়ে সামাজিক কাজে ঐক্যবদ্ধের মাধ্যমে আগামী দিনের সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে হবে, যেখানে থাকবে না অন্যায় অবিচার, জুলুম নির্যাতন, হবে শোষণমুক্ত বাংলাদেশ। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের তাদের পরিবারের জন্য দোয়া ও মোনাজাত দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।